তো আমি এখন যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, আমার এটা হলো বাথরুমের একটা শাওয়ারের যে চাবি। তো চাবিটা খুলছি পর দেখছি জল পড়ছে না, এটা নিচের ঘরের আমার একটা বাথরুমের চাবি। তো সেটাকে আমার এখন একটু সারাই করতে হবে। তো দেখি একটু নিজে চেষ্টা করে এটাকে এখন খুলবো, খুলে হয়তো এর ভিতরটায় কোনো নোংরা পড়ছে, এখন জল পড়ছে না, সেটাকে একটু সারাই করব। এখানের যে ফিটিংসগুলো সেগুলো খুলে ফেলেছি, এবার আমাকে এইটা খুলতে হবে। প্রবলেমটা এখানেই, তার কারণ এটার মধ্যে মনে হচ্ছে একটু নোংরা পড়েছে। তো এটা আবার আমি এখন খুলবো, খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার রেঞ্জ। তো রেঞ্জটা দিয়ে আমি এখন খুলবো, একটু খুলে তারপর সেটাকে পরিষ্কার করব। তো আমার রেঞ্জ দিয়ে খোলা হয়ে গেছে। এবার দেখুন এটা আমি খুলে নিলাম, এই দেখুন এবার জলটা বেরোচ্ছে। আর এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটার মধ্যে একটু সম্ভবত প্রবলেমটা আছে, সেটাকে আমার একটু পরিষ্কার করতে হবে। দেখি এবার একটু পরিষ্কার করে দেখি। আর এই যে এখানটায় হয়তো কোনো একটু নোংরা আছে, এটাকে একটু পরিষ্কার করি। তো এটা আমার নোংরা পরিষ্কার করে ফিটিংটা হয়ে গেছে। এবার অন্য অন্য ফিটিংসগুলো একটু লাগাবো। এই একটা ফিটিংস, এই ফিটিংসটাকে এখানে লাগিয়ে দেবো, কেন এখানটায় না লাগালে আমি অন্য ফিটিংসগুলো লাগাতে পারবো না। তো এটাকে লাগিয়ে দিলাম। এবার এই ক্যাপটাকে লাগিয়ে দিলাম, ক্যাপটা লাগিয়ে দিলাম। এবার এখানটায় যে জায়গাটা ছিল সে জায়গাটা এবার সুন্দর হয়ে গেল দেখতে, কারণ ওই জায়গাটা এই ক্যাপটা দিয়ে ঢেকে রাখতে হয়, সেটা ঢেকে দিলাম। এবার এই ক্যাপটা লাগাবো, এই ক্যাপটা লাগাচ্ছি। দেখুন এই এটা সম্পূর্ণ একটু ঠিকভাবে দেখলে সবাই কাজটা করতে পারবেন। তো আমার কাজটা আমি সাধারণত আমি নিজেই করি, আমার মোটামুটি একটু অভিজ্ঞতা আছে, কারণ আমার বাবা এই কাজগুলো করতেন, তখন আমি দেখেছি, এবং আমার বাড়ির ম্যাক্সিমাম এইগুলো ফিটিংসের কাজগুলো আমি নিজেই করে থাকি আর কি। তো দেখুন আমার পুরো ফিটিংস লাগানো কমপ্লিট। এবার হলো আমার এত কষ্ট যেটা করলাম সেটাকে চেক করে দেখব যে এই শাওয়ারটা থেকে জল পড়ে কিনা। তার কারণ এই ঘরটাই কালকে একজন রেন্ট আসবে, তার আগে এটা আমাকে ঠিক করে দিতে হবে, তার কারণ সে ঘরের জন্য অ্যাডভান্স করে গেছে। তো তার জন্য আগে আমি এগুলো সবগুলো ঠিক করে রাখি। তো এবার আমি কলটাকে ছেড়ে একটু দেখবো, বাইরে যাচ্ছি চাবিটা ছেড়ে দিতে। তো বন্ধুরা আমার কাজ পুরো সাকসেস। দেখুন এবার পুরো ফোর্স দিয়ে জলটা পড়ছে, এই যে সব কমপ্লিট। তো এত কষ্ট করে ভিডিওটা বানালাম, আমার কাজটা কেমন লাগলো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি পুরো ঘেমে একদম ভিজে গেছি। আর বাড়িতে নিজেরাও একটু চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক ছোটোখাটো কাজগুলো নিজেরা করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটু কমেন্টস করে জানাবেন, ব্যাস আর কিছুই চাই না। নমস্কার।